বন্ধুরা, সবাই জানো আজকে শিব চতুর্দশী, ঠিক আছে? তা সবাই তোমরা জল ঢেলেছো, পাঠাও শিব চতুর্দশীতে জল ঢালতে গিয়েছে। তা পাঠার যে অঙ্গে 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 দেহের মধ্যে যে পাপগুলো আছে, পাপগুলো ধুয়ে ফেলতে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ভিডিওটা করছি আমাদের বাবলি দি ভাই যে অপমানিত হয়েছে, সেটাই কিছু আমি কথা বলতে, ঠিক আছে? কিছু কথা বলবো এখানে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন কথাটা হলো যে আমাদের বাবলি দি ভাইকে অপমান করেছে ওয়াইটির প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে একটা মেয়ে হয়ে, একটা নারী হয়ে একটা নারীকে অপমান করেছে। আমরাও একটা নারী, নারী হয়ে চুপ করে তো বসে থাকবো না, সেটারই অপমান জবাব আমরা চাই, বিচার চাই, ঠিক আছে? আচ্ছা, তা আপনি কি জেনে শুনে তারপরে কি বাবলি দি ভাইয়ের কথা বললেন যে বাবলি দি ভাই জেল খেটেছে, বাবলি দি ভাই মানে নারী পাচার করে, হ্যানা ত্যানা লাভ লাভ লাভ, এগুলো আপনি যে বললেন, আপনি লজ্জা করলো না? হ্যাঁ, লজ্জা করলো না? কার সাপোর্ট হয়ে মানে গাইছেন? কার সাপোর্টে? ওই অসভ্য মার্কা পুরুষের সাপোর্টে গিয়ে আপনি একটা মহিলাকে অপমান করছেন, মহিলাকে অপমান করছেন, ঠিক আছে? সংযত হন, কারণ নারীরা, সব নারীরা মিলে যদি ধরে না, আপনি সহ্য করতে পারবেন না কিন্তু ম্যাডাম, বুঝলেন? এইটুকু আমার বলার ছিল, এইটুকুই, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আসল মুদ্রা কথায়। তা বন্ধুরা, কথাটা হলো যে এই তিনজনের মধ্যে কে দোষী? না সাইকো দোষী, না পাঠা দোষী, না পাঠি দোষী? কে দোষী? কে দোষী বন্ধুরা, তোমরা জানো? এই তিনজনের মধ্যে তিনজনই দোষী, ঠিক আছে? তিনজনই দোষী। তার মধ্যে দোষ মানে তার মধ্যে কম বেশি মাঝারি কিন্তু আছে, তাই না? কম বেশি মাঝারি কিন্তু তার মধ্যে আছে। এখন কথাটা হলো, আমাদের সাইকো তো সাইকোই, তার মধ্যে তো মাথায় তো ঘটের মধ্যে তো কোনো বুদ্ধি নেই, যখন মাথায় যা খেলে তখন তা করে বসে, ঠিক আছে? করে বসে। এখন কথাটা হলো, ওই সাইকো যখন মাথা খারাপ হয়ে যায় তখন মা বাবাকেও ছাড়ে না, ঠিক আছে? মা বাবাকেও ছাড়ে না। তোমরা তো সব লাইভে দেখেই ফেলছো, দেখেইছো, ঠিক আছে? এখন কথাটা হলো যে পিছন দিক দিয়ে মানে কলকাঠিটা কে নাড়ছে? কে নাড়ছে তো কলকাঠিটা? ওই যে পিছন দিক দিয়ে কলকাঠিটা যে নাড়ছে, সে হলো ওই পাঠি, ঠিক আছে? সে ভোলা ভালা চুপচাপ হয়ে থাকে, কিন্তু এক নম্বরের মিসকে শয়তান, যাকে এক কথায় বলা হয় মিসকে শয়তান, সেই কলকাঠিটা নাড়ছে। সে কি করছে? সে এখানেও প্ল্যান আছে, এখানে ওই পাঠা পাঠি দুজনে প্ল্যান করে প্ল্যান সাজিয়ে এই নাটকটা করেছে, ঠিক আছে? কারণ ডিভোর্সটা কেসটা তুলে নিয়ে ডিভোর্সটা করিয়ে তারা দুজনে এক হয়ে যাবে। তা এক হবে না সেটার কি কোনো গ্যারান্টি আছে বন্ধুরা? ওই পাঠা আর পাঠি যে পরে যে এক হবে না সেটার কি গ্যারান্টি আছে? নাই কিন্তু গ্যারান্টি। এটাও কিন্তু হতে পারে, তাই না? এটাও কিন্তু হতে পারে যে ওই সাইকোকে ডিভোর্স দিয়ে তারা দুজন আবার এক হয়ে যাবে। কারণ ঘটের মধ্যে সব সময় শুধু মাস্টার গেম প্ল্যান খেলে এই পাঠা, সবটা সময়, ঠিক আছে? সবটা সময়। এখন কথাটা হলো বন্ধুরা যে এই পিছন দিক দিয়ে কলকাঠি নাড়া, নারী মানে নাড়ার ওই মহিলাটা, মানে ওই পার্টিটা, ঠিক আছে, মানে বলছে আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না, আমাকে নিয়ে যেই ভিডিও করবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, যেই ভিডিও করবে তাকেই স্ট্রাইক দিব। ও যখন কেচ্ছাটা তুলিস, যখন এই যে তোর কোনো বিবেক নাই, যখন ওই সাইকো যখন চলে গেল বাড়িতে, সাইকোর ডিভোর্স হয়নি, তুই কোন আকালে কোন পছন্দে তুই শিরশির শিরশির করে তুই ওই পাঠার সাথে রঙ্গ তামাশা করতে গেলি, প্রমোশন মারাতে গিয়েছিস ওখানে প্রমোশন, হ্যাঁ লজ্জা করলো না? তখন ওইটুকু তোর বিবেক নেই যে এগুলো মানুষের চোখ আছে, চোখে নেওয়া পড়া না, মানুষের চোখ দৃষ্টি আছে, মানুষের চোখ দিয়ে দেখবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখবে, তারা অবশ্যই আমাদের নিয়ে কন্টেন্ট করবে, তাতে দোষ কি? যখন তোমরা কন্টেন্ট ছুড়ে দাও, কন্টেন্ট আমরা যখন কুড়িয়ে নিয়ে কন্টেন্ট করবো, তাহলে আবার স্ট্রাইক খেতে হবে, তাই না? নির্লজ্জ মহিলা কোথাকার, এই জায়গায় আসি মারাতে। আচ্ছা, এখন কথাটা হলো যে বাবলি দি ভাই এই মানে আমাদের সাইকোর পরিবার থেকে চাচ্ছে যে এটা একটা মীমাংসা হোক। অবশ্যই অবশ্যই কে কে চায়? সবাই চায় যে এটার মীমাংসা হোক। কিছুদিন পর পরই নাটক, নাটক আর কত সহ্য করা যায়, কত সহ্য করা যায় নাটক? আর এই যে এক মানে আর অন্য মেয়ের যেন এরকম পরিণতি যেন না হয়, তাই না? এটার একটা মীমাংসা হওয়া দরকার। আর আমরাও আশা রাখবো যে আমাদের বাবলি দি ভাই এটার মীমাংসা অবশ্যই করবেই, সাকসেস হবেই, ঠিক আছে, সাকসেস হবেই, জিও, তাই না? এখন কথাটা হলো যে আমাদের সাইকোর পরিবার থেকে চাচ্ছে যে এটার মীমাংসার বিহিত হোক, সেই জন্যই কিন্তু বাবলি দিভাইকে চুজ করেছে, মানে বাবলি দিভাইয়ের কাছে গিয়েছে এটার একটা মানে মীমাংসা হোক। কিন্তু ওই পাঠা চাচ্ছে না যে এটা মীমাংসা হোক, ঠিক আছে, পাঠা চাচ্ছে না, কারণ মীমাংসা হলেই তো আর কেচ্ছা তুলে তুলে ভিডিও করতে পারবে না, কেচ্ছা তুলে তুলে ভিডিও করতে পারবে না। কেচ্ছা না তুললে তাহলে ভিউজটা কত হবে? আজকে যে ভিডিওটা দিয়েছিস, এই যে অন ক্যামেরায় বলছি, আজকে যে এই যে তোর পাপ ধোয়ার জন্য মানে শিবে মানে ওই ভিডিওটা দিয়েছিস, কত ভিউজ হয় দেখবো, দেখবো, দেখে নিব কত ভিউজ হয়, ঠিক আছে? এখন কথাটা হলো যে তুই পাঠা, তোকে বলছি, তুই মানে তুই বলছিস যে তোকে সাইকো তোর নামে কত নোংরা কথা বলেছে, তোর হ্যান ছোট ত্যান ছোট, তো সবাই তো জানে যে ও সাইকো, ও সাইকো। তা সাইকো কিভাবে সাইকোর থেকে ভালো হয় সেটার কি করতি, সেটা কি করতি যে সাইকোর থেকে কিভাবে ভালো প্রকৃতিতে আসে, ও যেন আমাদের বাড়ির নামে যেন বদনাম না করতে পারে। শুধু কি তোদের বাড়ির নামে বদনাম করে? তোদের বাড়িতে গিয়ে ওর বাবা মার নামে বদনাম করে, ওর বাবার নামে বদনাম করে, ঠিক আছে? আবার তো ওর বাড়িতে গিয়ে আবার তোদের নামে বদনাম করে, তোর নামে বদনাম করে, তোর বাবার নামে বদনাম করে। এই জিনিসটা কিসের জন্য হচ্ছে? একটা ভালো মানুষ কি এরকম করতে পারবে? সেটা বুঝতে পারছিস না? সেটা বুঝতে পারছিস না? একটা ভালো মানুষ, একটা ভালো প্রকৃতির মানুষ কি ভালো করতে পারবে? কারণ মেন্টাল তো সবাই জানে যে আমাদের সাইকো মেন্টাল, ঠিক আছে? মেন্টালের জন্যই তো এই পরিস্থিতি। কি করছিস আবার তুই? ওরে বাবা, ওরে বাবা, তুই কি করছিস লাইভের মধ্যে? দুদিন আগে লাইভ, ঠিক আছে, লাইভের মধ্যে কাঁদছে, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, আমি রিমিকে, ও আমাদের বাবলি দি ভাই বলেছে যে রিমিকে নিয়ে ঘর করতে, সেটাই ওর পছন্দ না। তুমি বিয়ে মারিয়েছো, বিয়ে করেছো, তা বিয়ে করেছো যখন তুমি, তখন এখন তুমি তাকে নিয়ে সংসার কেন করতে চাবে না? কেন চাবে না তুমি? কেন চাবে না?
ও যতই তোমার কাছে যখন তুমি সিঁদুর পরিয়েছো, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো, ও পাগল হোক, ছাগল হোক, সাইকো হোক, তোমার নামে বদনাম করুক, যা খুশি তাই করুক, তোমার উচিত কি? তোমার উচিত তোমার ওই সাইকো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করে তাকে সুশিক্ষায় ভালো মানুষ করার জন্য। তুমি তো তা করোনি। তুমি কি করেছো? তুমি তাকে ছেড়ে দিয়েছো, তাকে ছেড়ে দিয়েছো। তুমি সাইকোর মা বাবাকে খিস্তি মারোনি? তুমি মারোনি পাঠা? তুই মারিসনি? ও তোর কথা তো একবারও বললি নি, বললি না। তুই তোর কথা তো একবারও বললি না যে আমিও সাইকোর বাবা মাকে খিস্তি মেরেছি। কতটা নোংরা কথা বলেছিস, কতটা নোংরা কথা বলেছিস, আমরা কি ভুলে গেছি? কারণ আমাদের স্বভাব নেই কারো ভিডিও ডাউনলোড করে রাখা বা কারো ফোন করলে তাদেরকে রেকর্ডিং করে রাখা, ঠিক আছে? এগুলো আমাদের স্বভাব নেই, কারণ আমরা যাকে ভালোবাসি না মনের দিক থেকে ভালোবাসি। এগুলো আমার তোদের মতো স্বভাব নেই, কারণ তোদের মতো আমরা তো ব্যবসা করি না, না তোদের মতো আমরা ব্যবসা করি না, কারণ তোরা তো ব্যবসা করে খাস, এগুলো ব্যবসা করে খাস, তাই না? ও তোর মা বাবা মা বাবা, আর সাইকোর মা বাবা কি মা বাবা না? আর বাবলি দি ভাই উচিত কথা তুলে ধরেছে দেখে আজকে বাবলি দি ভাই খারাপ। ওই কোন হ্যাকার নাকার ঝ্যাকার নাকার একটাকে তুলে নিয়েছিস, উনি কি পয়সা, কত পয়সা খাইয়েছিস, কত পয়সা? শোন, কেউ না পয়সা ছাড়া কেউ এই জগতে চলবে না, পয়সা ছাড়া কেউ জগৎ, তুই যতই লেকচার মারিস, অন ক্যামেরায় তুই বললি না যে আমি কোনো পয়সা দিদিকে দেইনি, তুই লেকচার মারার জায়গা নাই, পাও না তোমরা? আমরা কি বোকা? ভিউয়ার্সরা, পাবলিকরা, ক্রিয়েটাররা কি বোকা? তুই যা বলবি তাই বিশ্বাস করবে সবাই? হ্যাঁ, তুই কি পয়সা খাওয়াসনি? তুই পয়সা খাইয়েছিস দেখে তোর মতো মানে নোংরা পুরুষের সাপোর্ট হয়ে কথা বলছি, তোর মতো নোংরা পুরুষের সাপোর্ট হয়ে একটা সম্মানীয় ব্যক্তিকে, মহিলাকে অসম্মান করছে, বুঝেছিস? তোকে ধিক্কার জানাই, তোকে ধিক্কার। আর এই যে পাঠি তলে তলে কাঠি নাড়ছে এই পাঠি, ঠিক আছে? কারণ এর মানে নাম হয় শুধু সাইকো, কিন্তু কাজগুলো করছে এই যে ওটা তলে তলে, এটা দেখা যায় ভালা ভুলা, এক নম্বরের মিসকে পাজি, এক নম্বরের মিসকে শয়তান হলো ওই যে ওই পাঠি, ঠিক আছে? হ্যাঁ, খুবই মারাও শালা ডেঞ্জারাস পুরুষ কোথাকার, ডেঞ্জারাস পরিবার। আর মা, তোর মাকে আমি স্যালুট জানাই, স্যালুট। তোর মার মতো মা যদি সবার ঘরে ঘরে থাকতো তাহলে কোনো সন্তান, সব সন্তান কুসন্তান হতো সত্যি। তো পাঠা, তোর মাকে বলছি, তোর মার মতো যদি কোনো কারো সবার ঘরে ঘরে তোর মার মতো যদি মা থাকে তাহলে সবার ঘরে সব ছেলে সন্তান হবে কুসন্তান তোর মতো, ঠিক আছে? তুই নোংরামি করছিস, তুই এদিকে নোংরামি করছিস, অন ক্যামেরায় হেনা তেনা করছিস, তোর মা বাবারে বাবারে বা সাপাই গেছে। দিতে পারেন না দুটো ঘুষি, তাহলে তো ছেলে শুধরে যায়। দিতে পারেন না দুটো চর, তাহলে তো ছেলে শুধরে যায়। না, তা দিবেন না তো, কারণ ছেলে আপনাদের এই করে খাওয়াচ্ছে, ইনকাম করে খাওয়াচ্ছে না। এত দম্ভ, আমি বড় ক্রিয়েটার, বড় ক্রিয়েটার। তোকে কে বলেছে 2 টাকার ক্রিয়েটার? ঠিকই বলেছে, 2 টাকার ক্রিয়েটারের থেকেও না তুই আরো নিম্ন, ঠিক আছে? 2 টাকার ক্রিয়েটারও দাম আছে, তোর সেটা দাম নেই, তোর সেটা দাম নেই, বুঝেছিস? তোকে কে দাম দেয় আমি সেটা জানি না, কিন্তু তোর ওইটুকু দাম নেই। 2 টাকা ক্রিয়েটারও দাম আছে, কিন্তু তোর সেটা দাম নেই, বুঝলি? সালা তোর এইভাবেই তোর ফান্ডা ফুটবে। কোথায় আছিস তুই, কোথায় আছিস? তলে তলে জল, গভীরের জলের মাছ খাও তুমি, ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, বুঝেছো? এইভাবেই দেখবে তুমি।